আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তরায় বিমান দুর্ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের জন্য আল্লাহর দরবারে জান্নাত কামনা করছি। যেসব বাবা মা তাদের সন্তান হারিয়েছেন, স্বজনরা সন্তান হারিয়েছেন, তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আর যারা চিকিৎসাধীন আছেন, এই কোমলমতি ছাত্ররা ছাত্রীরা, তাদের চিকিৎসার জন্য, সুচিকিৎসার জন্য সরকার এবং সব শ্রেণীর মানুষকে সহযোগিতার জন্য হাত বাড়ানোর অনুরোধ করছি। বিশেষ করে নেগেটিভ রক্তের স্বল্পতা দেখা যাচ্ছে। নেগেটিভ রক্তের জন্য আহ্বান করা হচ্ছে, যারা এই রক্ত বহন করেন শরীরে, তাদের প্রতি অনুরোধ রইল, তারা ছুটে যান, রক্তের সরবরাহ করুন। অনেকেই ইতিমধ্যে যারা রক্ত দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর একটি বিষয় লক্ষ্য করছি যে কে দায়ী এই দুর্ঘটনার জন্য, তা নিয়ে কাদা ছোড়াছুড়ি চলছে। কে দায়ী সেটা তদন্তপূর্বক বের হয়ে আসবে। বিমান ত্রুটিপূর্ণ ছিল কিনা, দুর্ঘটনার পর দায়িত্ব অবহেলা কেউ করেছেন কিনা বা করছেন কিনা, সেসব তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু যে সন্তানরা আজ বাবা মা ছেড়ে চলে গেল, যাদেরকে আজকে বাবা মার কোলে, ভাই বোনের কোলে হাসি মুখে থাকার কথা ছিল, খেলাধুলা করার কথা ছিল, সেই যে তারা আজকে তাদের পিতামাতার কোল শূন্য করে চলে গেলেন পরকালে, তাদের তো আর ফিরে পাওয়া যাবে না। এখন যারা চিকিৎসাধীন আছেন, এই সমস্ত শিশুদের, এই সমস্ত ছাত্রছাত্রীদের সুচিকিৎসা করা এখন খুব বড় প্রয়োজন। বিদেশ থেকে চিকিৎসা চিকিৎসক আসছেন, সরকার আর ব্যবস্থা করছেন, এই জন্য সরকারকে অবশ্যই সাধুবাদ জানাতে হয়। ইতিমধ্যে প্রশাসনের লোকজনের বিরুদ্ধে কোমলমতি ছাত্ররা বিক্ষুব্ধ হয়ে উঠছেন, নানান অভিযোগ তোলে। এই অভিযোগগুলো যৌক্তিক কিনা সে বিষয়টি বড় কথা নয়। যারা সহ সহপাঠী হারিয়েছেন তাদের অন্তরের ব্যথা, তাদের ক্ষোভ তারা প্রকাশ করবে। সেজন্য আইনশৃঙ্খলা বাহিনী বা অভিযুক্তদের বিষয়টি সহানুভূতির সাথে দেখার অনুরোধ রইল। যে ঘটনাটি ঘটেছে এটা অনাকাঙ্ক্ষিত ছিল, কেউই প্রস্তুত ছিলেন না। বিষয়টি আমাদের বুঝতে হবে যে এটা একটি বড় ধরনের দুর্ঘটনা। যে পাইলট নিজের জীবন দিয়ে অন্যের জীবন বাঁচানোর চেষ্টা করেছেন, যে শিক্ষক শিক্ষিকা তার জীবন দিয়ে তার ছাত্রছাত্রীদের রক্ষা করার চেষ্টা করেছেন, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা বোধ থাকতে হবে। আমরা এখনও যারা ছোটাছুটি করছেন তাদের প্রতি ভুল ত্রুটি থাকলেও সে বিষয় নিয়ে পরস্পর দোষারোপ না করে বর্তমান পরিস্থিতিতে রাজনৈতিক কর্মসূচি স্থগিত রেখে এই চিকিৎসা ব্যবস্থায় সকলকে, বিশেষ করে চিকিৎসকদের, সরকার এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দের বিশেষভাবে নজর দেওয়া, দায়িত্ব পালন করা উচিত। এছাড়া যারা আন্দোলনকারী আছে তাদেরকেও বুঝতে হবে যে এটি একটি দুর্ঘটনা, এই দুর্ঘটনাটি কেউ ইচ্ছা করে ঘটান নাই। সে কারণে আগে চিকিৎসার ব্যবস্থা করা এবং চিকিৎসার কাজে সহযোগিতা করা। এখানে কোনো ত্রুটি হলে সে বিষয়টি আমাদের সবাইকেই সোচ্চার হওয়া উচিত, সোচ্চার হতে হবে। আবারও যারা আহত হয়েছেন তাদের সুস্থ হওয়ার জন্য, সুস্থ করে তোলার জন্য মহান রব্বুল আলামিনের কাছে সাহায্য চাচ্ছি, দয়া চাচ্ছি। আর যারা নিহত হয়েছেন তাদের জন্য আল্লাহর দরবারে জান্নাত কামনা করছি। যেসব বাবা মা স্বজনরা সন্তান হারিয়েছেন, ভাই হারিয়েছেন বা বোন হারিয়েছেন, তাদের ধৈর্য ধারণ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।